আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা একটু অন্যরকম সুন্দর। আজকের ভিডিওতে থাকছে খাওয়া দাওয়া প্লাস ঘোরাঘুরি। সো ফুল ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই জানতে পারবেন কোথায় গিয়েছিলাম আর কি কি খেয়েছিলাম। এত বেশি ব্যস্ত, সো যার কারণে ঠিকভাবে ভিডিও ছাড়তে পারছি না। আর এটা হচ্ছে ঈদের পরের দিনের ভিডিও। আমরা একটু রংপুর শহরটাকে ঘুরতে গিয়েছিলাম আর এখানকার যে স্ট্রিট ফুড খাবারগুলো আমার এত পছন্দ, আমি কিন্তু এখানে গেলেই খিচুড়িটা একদম মিস করি না। আর খিচুড়িটা যে 20 টাকার এত মজা, যা না খেলে কিন্তু বোঝাই যাবে না। আর ঈদ উপলক্ষে কিন্তু আমাদের রংপুর শহরটাকে একদম সুন্দরভাবে সাজিয়েছে। সো আমার জন্য এই যে খিচুড়ি নিয়েছিলাম পেঁয়াজ দিয়ে, আর আমার ছেলের জন্য নুডলস নিয়েছিলাম। আসলে ও ছোটো বাচ্চা তো ওর জন্য নুডলসটাই বেশি পছন্দ করে সে। আর আমার এই ল্যাটকা খিচুড়িটা এত বেশি পছন্দ, আমি এখানে আসলে এই খিচুড়ি একদম মানে ভুল করি না খাওয়ার জন্য। এই দেখুন আমার জামাই, ও কিন্তু খিচুড়ি একদম খেতে চায় না, বাহিরের খিচুড়ি পছন্দ করে না। আর ও কিন্তু এখানে তিন রকম মানে চার রকমের ভাজা পোড়া আইটেম নিয়েছিল, তার সাথে বেগুনি, আলুর চপ, পেঁয়াজু, রসুনের চপ ছিল। তো এখানে আমার জামাই খাচ্ছিল। দেন এখান থেকে বের হয়ে আমরা চলে যাব আমার ছেলের একটা সুন্দর মানে পছন্দের জায়গা, এটা হচ্ছে পুলিশ পার্ক, যেটা সবার জন্য উন্মুক্ত। আর বললাম না, ঈদ উপলক্ষে সব কিছু যে এত সুন্দরভাবে সাজিয়েছে, না দেখলে কিন্তু বিশ্বাসই করা যেত না। সুন্দরভাবে সাজানোর পাশাপাশি এত বেশি ক্রাউড, আসলে কোথাও যেয়েও শান্তি পাচ্ছিলাম না। রাস্তাতে অনেক ভিড় ছিল, আর যে বিভিন্ন ঘোরার স্থানগুলো সেখানে তো অনেক বেশি ভিড় ছিল। আর এই এত এত গরমে আইসক্রিম ছাড়া কিন্তু চলে না। এই দেখুন আমার ছেলে একটা আইসক্রিম নিয়ে নিয়েছে, আমি এই পোলারের নতুন ডিলাইট আইসক্রিমটা নিয়ে নিয়েছি, যেহেতু আমার জামাই এটা আমাকে পছন্দ করে দিয়েছে। সো আমি আজকে এটাই খাবো আর আপনাদের সামনে শেয়ার করবো এটা আসলে কেমন খেতে। তো এখানে আসলে একটু বসার প্লেস খুঁজতেছিলাম, আসলে বসে খেলে একটু ভালো লাগবে। বললাম না খুব গরম আর অনেক ক্রাউড, তো এখানে এসে একটা চেয়ার পেলাম এবং বসে পড়লাম। আর আপনাদের সামনে এটা রিভিউ দেবো যেটা আসলে খেতে কেমন। আমার কাছে মোটামুটি লেগেছে, আহামরি খুব যে স্বাদ তাও না, একদম খারাপ তাও না, আসলে চলে এক কথায়। আর আমার জামাইও ও বলতেছে ওর কাছেও নাকি মোটামুটি লেগেছে। তবে যে এই আইসক্রিমটা, এটা কিন্তু অনেক বেশি স্বাদ ছিল, অনেক মজা ছিল, অনেক ধরনের কিশমিশ বাদাম দেওয়া ছিল আইসক্রিমটাতে। দেন খাওয়া দাওয়া শেষ করে এই যে আমার ছেলে ওর খেলার স্থানে চলে এসেছে। আসলে ও এখানে গেলে এত খুশি হয়, আর আমাদের তো মশার কামড়ে কামড় খেতে খেতে যাই হোক দিন শেষ হয়ে যায়। আর পাশাপাশি নতুন একটা ঝালমুড়ির দোকানও দিয়েছে, তো আমি আপনাদের সামনে ঝালমুড়ি খাওয়াটাও শেয়ার করব। আজকে কিন্তু আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা সময় পার করেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে যাবেন, পেজে ফলো দিয়ে যাবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আমি এই ভাইয়াটাকে বলছিলাম যে একটু ঝালমুড়ি বানাই দিবেন, আর এই ভাইয়াটা যে এত মজা করে ঝালমুড়ি বানিয়ে দিয়েছিল না, আমার জামাই আর আমি তো পুরোটা শেষ করে ফেলেছি। যদিও বা আমাদের পেটে একটুও জায়গা ছিল না, তারপরও আজকে আমরা বলেছিলাম যে সারাদিন আমরা যেটা যেটা মন চাইবে সেটাই খাবো, আর আলহামদুলিল্লাহ সেটাই করেছি, সেখানেই করেছি আর সেটা সেটাই খেয়েছি। তবে ঝালমুড়িটা এখনও মুখে লেগে থাকার মতো অনেক স্বাদ ছিল, অনেক মজা ছিল। যদিও বা আমাদের প্ল্যান ছিল আজকে অন্য জায়গায় যাব, তবে রিজিকের মালিক তো আল্লাহ, আল্লাহ যেখানে নিয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ অনেক বেশি আমরা খুশি। তো আজকের মতো এখানেই।